একটু উপর দিয়ে দিয়ে দিব। তো কিছুটা পোলাওয়ার জন্য রাখবো আর কিছুটা উপর দিয়ে দেবো। অনেক সুন্দর লাগতেছে দেখেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন এই যে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। তো এই যে হচ্ছে সব কিছু মশলা রেডি করছি। তো এটা হচ্ছে পোস্ত বাদাম, তারপরে হচ্ছে জয়ফল জয়ত্রী সব কিছু একসাথে বেটে রাখছি। আর এই যে হচ্ছে পোলাও চাল ধুয়ে রাখছি। আর ওটা হচ্ছে মরিচ বাটা, আদা রসুন বাটা, আর ওই যে পেঁয়াজ কুচি, আর এই যে বিরিয়ানি মশলা। আর এই যে হচ্ছে মাংস ভাজতেছি, এতটুক ভাজা হয়েছে। আর কড়াইতে তাওয়ায় আর কি মাংসগুলো দিয়ে রাখছি, ভাজা হচ্ছে। তো এই সব কিছু আমি এই যে রেডি করে রাখছি, এখন হচ্ছে রান্না করব। আর এই বিরিয়ানি রান্না হচ্ছে আমার ছেলের জন্মদিন আজকে। তো ছেলে অনেক বায়না করতেছে বিরিয়ানি খাবে, কেক খাবে। তো এসব করা তো গুনাহ, এই জন্য এসব করা যায় না, জাহেজ নাই। তো তারপরও ছেলে অনেক বায়না ধরছে, এই জন্য বাসায় যা কিছু ছিল তাই দিয়ে আর কি একটু বিরিয়ানি রান্না করে ওকে আর কি দিব, যাতে ছোট মানুষ একটু হলেও খুশি হয় এই জন্য। তো কোনো কেক টেক কিছুই আনবো না, শুধু বিরিয়ানি রান্না করব। তো দেখেন মাংস এই যে ভাজা হচ্ছে অলরেডি। তো বন্ধুরা মাংস হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কড়াইতে পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজটা হচ্ছে ভেজে বেরেস্তা করে উঠিয়ে রাখবো, কারণ এটা হচ্ছে রোস্টের ভিতর দিব, আর হচ্ছে পোলাওর উপর দিয়ে আর কি দেওয়ার জন্য একসাথে ভেজে উঠায় রাখবো। তো এই যে দেখেন ভাজা হয়ে আসছে প্রায়, লাল লাল করে এই যে ভেজে নিচ্ছি, অনেক সুন্দর একটা কালার আসছে পেঁয়াজগুলোর। তো এখন হচ্ছে আমি পেঁয়াজগুলো উঠাই নিব, সবগুলো পেঁয়াজ উঠাই নিব। তো এই যে দেখেন উঠাই নিচ্ছি। তো তেলটা হচ্ছে একটু চাপা দিয়ে সেকে সেকে উঠাচ্ছি, কারণ অনেক তেল এর সাথে চলে আসবে এই জন্য। তো বন্ধুরা এখন হচ্ছে মশলাগুলো আমি সব দিয়ে দিব এক এক করে। আর এই যে হচ্ছে মরিচ বাটা, আর হচ্ছে জিরে, রসুন আর আদা একসাথে বেটে রাখছি, তো এইগুলো প্রথমে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এক এক করে সব মশলা দিব, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ সব কিছু এক এক করে দিয়ে দিব। আর এটা হচ্ছে মাংসটা হচ্ছে ভেজে রাখছি, সেই মাংসটা হচ্ছে রোস্ট করে নিব আগে, তারপর হচ্ছে পোলাওর ভিতর দিয়ে দিব। তো এই যে দেখেন রোস্ট করার জন্য কি কি লাগে সব কিছু আমি দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি তেজপাতা দিয়ে দিলাম, আর হচ্ছে দুই টুকরা দারচিনি আর দুই টুকরা এলাচ দিয়ে দিলাম, কারণ ওই বিরিয়ানির মশলার ভিতরে সব পদের মশলা আছে। তারপরেও আমি এইটা অল্প অল্প করে দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে সামান্য পরিমাণ ধনের গুঁড়ো দিলাম। আর হলুদ তো দেওয়া যায় না রোস্টের ভিতর, বিরিয়ানির ভিতর হলুদ দেয় না, শুধু শুকনা মরিচের গুঁড়া দেয়। তো বন্ধুরা, এখন হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। তো এই যে দেখেন আমাদের যে মশলা, বাটা মশলা, ওইটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির মশলার ভিতরে সব কিছুই থাকে গুঁড়া করা আর কি। তো দিয়ে তারপরে অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে একটু কষায় নিব। কষায় তারপর হচ্ছে আমি পেস্তা বাটা যে মশলাটা আছে সব কিছু একসাথে বেটে রাখছি, তো সেইগুলা দিয়ে দিব। এই যে দেখেন সব দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিব, দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতন একটু পানি দিব, দিয়ে ভালো করে কষায় নিব মশলাটা। তো এই দেখেন একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে ভালো করে একটু কষায় নিব। কষায় নিয়ে তারপর হচ্ছে আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। তো এই যে দেখেন কত সুন্দর করে কষানো হচ্ছে। তো বন্ধুরা, এখন হচ্ছে মশলার ভিতর মাংসগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাংসগুলো এখন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে ভালো করে একটু কষায় নিব।
রোস্ট করা হয়ে গেছে। এখন হচ্ছে যে ভাজা পেঁয়াজ একটু উপর দিয়ে দিয়ে দিব। তো কিছুটা পোলাওয়ার জন্য রাখবো আর কিছুটা উপর দিয়ে দেবো। অনেক সুন্দর লাগতেছে দেখেন, খুব সুন্দর একটা কালার আসছে আমার মুরগির মাংস রোস্ট। দেখেছেন, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়েছে।
তো বন্ধুরা দেখেন, অবশেষে আমার কড়াই চেঞ্জ করা লাগলোই লাগলো, কারণ হচ্ছে আমার ওই যে যে কড়াই ওইটা আর কি ধরি নাই, তখন হচ্ছে এই পাতিলে দিছি বসাইয়ে আবার। এখন দেখেন কত সুন্দর হয়েছে, পুরো ঝরঝরা হয়েছে ভাতটা, আর অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে চাউলটা। তো অনেক সুন্দর বিরিয়ানি হয়েছে, আর ঘ্রাণটা তো অনেক সুন্দর বেরোচ্ছে। আর মশলাটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, চাউল হিসেবে মশলাটা কম হয়ে গেছে। তো যাই হোক, বাসায় খাবো তো, আর তো মেহমান অতিথি খাবে না, আমরা আমরা খাবো, এই জন্য হচ্ছে যেরম হয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে অনেক সুন্দর করে লেখাপড়া করতে পারে, আর ওর সামনের দিন যেন অনেক ভালো যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।